মাত্র এক টুকরো মাছ আর একটা আলু থাকলেই আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে এত বেশি মজা যেটা মুখে বললে বিশ্বাস করার মতো না, অবশ্যই বানিয়ে খেতে হবে। এটার নাম দিয়েছি macher kabab। এটা খেতে এতটাই মজার হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি এক টুকরো মাছ, একটা আলু, দুইটা পেঁয়াজ আর চারটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে একটা সাইডে রেখে দিয়ে আলুগুলোকে তিন টুকরো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে মাছে, তারপর আলুর মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এপিট উপিট খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলুগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছটাকেও মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে যাওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম মাছের টুকরোটা আর দিয়ে দিলাম আর কেটে রাখা আলু। দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে একদম লো হিটে রেখে 10 মিনিটের মতো ভেজে নিলাম। 10 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এভাবে ভেজে নিতে হবে চুলার জালটাকে একদম লো হিটে রেখে, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে সিদ্ধ হবে না। আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 10 মিনিটের মতো ভেজে নেব। একটা সাইড যেহেতু 10 মিনিট ভেজে নিয়েছি, তাই অপর পাশটা ভেজে নিতে খুব বেশি সময় লাগবে না। আমিও এখানে 8 থেকে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা লাল হয়ে গেছে, লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এখন অপর পাশটাও আমি এভাবে ঢাকনা দিয়ে আর ঢেকে না দিয়ে লাল লাল করে ভেজে নেব। এমনভাবে ভাজবো উপরটা লাল লাল হয়ে যাবে আর ভিতরটা একদম সফট থাকবে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। মাছটাকেও আমি সাবধানতার সাথে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখন আমি সবগুলোকে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নেবেন, গরমটা মাখতে যাবেন না, তাহলে কিন্তু হাত পুড়ে যাবে। ঠান্ডা করে নিয়ে তারপর আলুগুলোকে প্রথমে ম্যাশ করে নিচ্ছি। তারপর ম্যাশ করে নিয়ে মাছের চামড়াটাকে ছাড়িয়ে নিলাম। যেহেতু আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি আর পাঙ্গাস মাছের মধ্যে কিন্তু বেশি কাটা থাকে না, তাই চামড়াটা ছাড়িয়ে নিয়ে মাঝখানে কাঁটাটাকে ছাড়িয়ে নিলাম। আলুর সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা খেতে যে কি পরিমাণ মজা, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখন এখানে দিয়ে দেব 1/4 টেবিল চামচ করে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ মিক্সড হাব ফ্লেভারের জন্য দিলাম 1 চামচ কাবাব মশলা, 2 টেবিল চামচ পরিমাণ হবে কর্নফ্লাওয়ার, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ হবে বিস্কিটের গুঁড়া, 4টা কাঁচামরিচ কুচি, 2টা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন সবগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন মাছ আর আলুর সাথে সবগুলো খুব ভালোভাবে মিশে যায়।
আর এখানে আমি বিস্কুটের গুঁড়া আর কর্নফ্লাওয়ারটা দিয়েছি, এটা বাইন্ডিংয়ের জন্য খুব ভালো কাজ করবে। মিশ্রণটা যদি আপনাদের কাছে এখানে অনেক বেশি শুকনো মনে হয় তাহলে আপনারা এখানে একটু ডিম মিশিয়ে নেবেন, পানি দেবেন না, ডিম দিলে তাহলে এখানে খেতে বেশি ভালো লাগবে। তারপর এখানে এভাবে গোল করে নিয়ে হাতের সাহায্যে একটু হালকা চ্যাপটা করে নিয়ে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। চুলায় আমি ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি, একটু বেশি করে তেল দিয়ে গরম করে নিতে হবে। তারপর একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। এখন চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে একটা সাইড ভাজা হয়ে গেলে আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। সবগুলোই আমার এখানে উল্টে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো উল্টে দিয়ে এখন অপর পাশটাও চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। এটা খেতে যে কি পরিমাণ মজা, আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলে আপনারা অনেক বেশি মিস করবেন। উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে, সবগুলোই আমি নামিয়ে নিচ্ছি। সবগুলোই আমার নামিয়ে নিয়ে তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা ভাতের সাথে কিংবা এমনি শুধু শুধু এটা সসের সাথে পরিবেশন করতে পারেন, এটা খেতে এত বেশি মজার হয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।